বৈজ্ঞানিক রিসার্চ মোতাবেক একটা মানুষ তার হায়াত যতটুকু হায়াত পেয়েছে, ভিডিওটি গুরুত্ব সহকারে শুনবেন, অল্প কিছু কথা বলবো, কেউ স্কিপ করবেন না ভাই, এটা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। হয়তোবা আমি একজন গুনাহগার, তবে আপনার জন্য হয়তোবা এই কথাগুলো কাজে লাগতে পারে। বৈজ্ঞানিক রিসার্চ মোতাবেক একটা মানুষ 50 বছর বা 60 বছর হায়াত পেলে, বর্তমান গড় আয়ু হচ্ছে 60 বা 65 এরকম, হয়তোবা আমার সঠিকটা জানা নেই, তো 60-65 বছর। তো বৈজ্ঞানিক রিসার্চ মোতাবেক একজন মানুষের হায়াত যতটুকু সে হায়াত নিয়ে আসছে, আল্লাহ তাআলা তাকে যতটুকু হায়াত দিয়েছে তার 3 ভাগের 1 ভাগ সময় সে কিন্তু ঘুমিয়ে থাকে। কি করে? ঘুমিয়ে থাকে। 3 ভাগের 1 ভাগ সময় সে ঘুমিয়ে কাটালো। এবার আসেন, আমরা যখন আমাদের উপরে নামাজ ফরজ হয়, যখন আমরা বালেক হই, তখন আমাদের 12-13 বছর চলে যায়। তো 12-13 বছর চলে যাওয়ার পরে অনেক সময় আমরা কি বালেক হওয়ার সাথে সাথে নামাজ পড়ি না। তার মানে এদিক দিয়ে আপনি 20 বছর বা 15-16 বছর বাদ দেন, তো আপনি যদি 60 বছর হায়াত পান, জীবনের একটা হিসেব আজকে নিয়ে যান আপনি কতদিন রবের গোলামি করেন। আপনি যদি 60 বছর হায়াত পান, তার 3 ভাগের 1 ভাগ আপনি ঘুমায় থাকলেন, তাহলে থাকলো 40 বছর। বাকি 40 বছরের ভিতরে আপনার সাবালক হইতে আপনার চলে গেল 15-20 বছর, তাহলে থাকলো অ্যাভারেজ 20 বছর বাদ দিলাম, থাকলো আর বাকি থাকলো 60 বছরের ভিতরে 20 20 40 চলে গেল, থাকলো 20 বছর, হাতে থাকলো 20 বছর। এই 20টা বছর আপনি এর ভিতরেও নামাজে গাফিলাতি করতেছেন, রোজায় গাফিলাতি করতেছেন, জাকাত দিচ্ছেন না, আপনার উপর হজ হুকুম আসছিল করেননি, সম্পদ থাকা সত্ত্বেও, মানে আল্লাহর যে হুকুমগুলো ছিল আপনি পর্দা করেননি ঠিকমতো, মিথ্যা কথা বলেছেন, গিবাত গিয়েছেন, শিরক গুনাহ করেছেন, মানে গুনায় ভরপুর, মাঝে মধ্যে নামাজ পড়েছেন, পড়েননি, ছেড়েছেন, পড়েছেন, ছেড়েছেন, পড়েছেন। এভারেজ এখান থেকে এই 20 বছর থেকে আরও 10 বছর বাদ দেন, মানে আপনি কখনো পড়েছেন কখনো পড়েননি, এই হিসেব করে আরও 10 বছর বাদ দেন, আরও 10 বছর না, এই 20-এর 4 ভাগের 1 ভাগ বাদ দিলাম, 5 বছর বাদ দেন, সময় পড়ছেন সময় পড়েননি বা কন্টিনিউ করছেন, মাঝে মধ্যে ছুটছে, তাহলে 15 বছর, মানে আপনি 60 বছর হায়াত পাওয়ার পরে আপনি নামাজ মানে আল্লাহর দিনের পথে সময় দিয়েছেন মাত্র 15 বছর, মাত্র 15 বছর আপনি সহিভাবে হয়তো নামাজ কালাম পড়েছেন। এতটুকু আমল কি আপনার 60 বছর পাওয়ার পরে এতটুকু আমল কি আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে বলেন ভাই? হবে? হবে না। তাহলে আমাদের বলা হয়েছে ঘুম ও ইবাদত যদি সুন্নাত তরিকা হয়, আল্লাহ সব জায়গায় তো সুযোগ দিয়েছে, সব জায়গায় সুযোগ দিয়ে দিয়েছে, ঘুম ও ইবাদত হবে। বান্দা যদি দোয়া পড়ে, তাসবিহ তাহলিল করে, জিকির করতে করতে ঘুমায় যায়, তাহলে ওই রাত্রে তার ঘুমটাও ইবাদতের ভিতরে চলে আসবে, ইবাদত লেখা হয়ে যাবে।
তো ভাই, আমি এই হিসাবটা কেন দিলাম? যারা 30 বছর 40 বছর হয়ে গেছে, ভাই দাড়ি রাখেন না কেন? ভাই দাড়ি রাখি না, আর একটু বয়স হোক। ভাই নামাজ পড়েন না কেন? ভাই নামাজ পড়ি, এই তো কিছুদিন পরে হজে যাব, হজে গিয়ে হজের থেকে এসে ইনশাআল্লাহ একবারে নামাজ কালাম ধরবো। মানে বিভিন্ন অজুহাত, যে নামাজ পড়ে না, অজুহাতের কোনো শেষ নেই ভাই। অজুহাত দেখাইয়া আমারে আপনি বিদায় দিতে পারেন, কিন্তু আপনি কবরে ফেরেশতাকে বিদায় দিতে পারবেন না। 60 বছর হায়াত পাওয়ার পরে আপনি কতটুকু ইবাদত করছেন কি মুনকার নাকির লিখে রাখতেছে, কবরে যাওয়ার সাথে সাথে আপনার কিন্তু হিসাব শুরু হয়ে যাবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর জীবনের এই হিসাবটা আজকে বিছনায় বসে আমি গুনাহগার যে হিসাবটা আপনাকে দিলাম, আপনি আপনার জীবনের হিসাবটা মিলেবেন যে আপনার এখন বয়স কত চলে, কত বছর নামাজ পড়েছেন, কত বছর পড়েননি, কত বছর থেকে শুরু করেছেন, এই হিসাবটা আপনি একটু মিলাইয়ে এরপর আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমি এত বছর বয়স থেকে নামাজ রোজা শুরু করেছি আর এখন খুব সহিভাবে নামাজ কালাম পড়তেছি, আমি জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়েছি। ভাই তওবা করে ফিরে আসুন। তওবা করলে সব মাফ, তওবা করলে এমন কোনো গুনাহ নাই মাফ নাই। তওবা করেন, রবের দিকে ফিরে আসুন, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আপনাদের কোনো প্রয়োজনে আসে বা কোনো কিছু শিখতে পারেন তাহলে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।